লেখাটা আবার উঠেও গেল।
কোন লেখাটা?
ওই অ্যাড ফিড যেটা দিল।
অ্যাড তাহলে ওই একসঙ্গে তাহলে নিতে হতো।
হ্যাঁ,
একসঙ্গে তাহলে নিতে হতো। অ্যাড দিয়েছিল ওই
এক ফিট বলে ভিডিওটা যে ছেড়ে দিয়েছি, তলায় লেখা দিল এক ফিট বলে। এক ফিট মানে কি?
এক ফিট।
লেখাটা উঠেও তো গেল। না, লাইভটা তো যাচ্ছে।
দেরি আছে, অ্যাড হবে, অ্যাড হবে, অ্যাড না হয়ে কোথায় যাবে? ও না না, ঠিকই আছে, পড়ে গেল।
হুম,
ভিউজ দেখাচ্ছে।
বলছি তো।
হুম,
আমি বলছি ভিউজ দেখাবে না, দেখাচ্ছে না, ভিউজটা সরে যাবে তো।
কিসের ভিউজ দেখাচ্ছে?
যেখানে লাইকের জায়গাটা ভিউজটা চলে যাবে।
কাকিমা পড়ে গেছে।
আজকে কোথায়? এ কার্তিক মাস পড়ে গেছে গো।
না না, তা ওই গান্ধী বার্থডের পরে দেখ, ওই তো উপরে গান্ধী বার্থডে দেখ, গান্ধীর টাকের ছবি রয়েছে 14 তারিখের পরে, বাংলার 14 তারিখের পরে দেখ।
আর এই সাংস্কৃতিক নিজে দিতে বল না।
আজ শুক্রবার, শুক্রবারে কত তারিখ দেখ?
কার্তিক মাস পড়লে ওই ঘিয়ের ইয়ে প্রদীপ জ্বালে।
ওই তো একাদশী লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, 23 তারিখ কোথায়?
23 তারিখ, আর 10 তারিখ আছে।
আজ সবে 16 তারিখ।
কই?
কার্তিক মাস হতে এখন অনেক বাকি।
হ্যাঁ 16 তারিখ। কি করে 16 তারিখ হয় ওখানে?
বলে কি?
এই অবধি আসবে 17, তারপরে শনিবার, এই তো 16 তারিখ তাহলে।
হ্যাঁ, 31 তারিখ অবধি।
কেন কি হবে কার্তিক মাসে? পুজো আছে মা?
না, কার্তিক মাসে ওই ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়।
ঘিয়ের প্রদীপ তো প্রতিদিন জ্বালতে হয়।
প্রতিদিন জ্বালতে হয়, কদিন জ্বেলেছি, জ্বেলছিল না।
আমাদের কাজের ওখানে প্রতিদিন সব ঘি দিয়েই জ্বালে, মানে যায়, মানে ওই ইয়ে রাজস্থানি।
হুম, ঘিটা শুভ, ওই জন্য জ্বালে। তুলসী ইয়েটা ইয়ে তেল দিয়ে করাটা ভালো না।
আর আমাদের যে পুজো করে গেছিলো ও বলে, বলে সরষের তেল দেবে না,
বেশিক্ষণ করিনি, আধ ঘন্টা করেছি।
সরষের তেল দিয়ে প্রদীপ জ্বালানো ভালো না,
বলে ঘি দিয়ে জ্বালাবে, ঘি ভালো।
ঘি দিয়ে ভালো শুভ।
যদি অ্যাড দিয়ে দেয় তখন 1 ঘন্টা করে লাভ, তাই না?
ঘি দিয়ে চেপে বসে যায়।
হুম, কিন্তু পরিষ্কার থাকে।
1 ঘন্টা করে করলে লাভ।
ইস, রক্ত দে।
তাও 2 বছর লাগলো। না না, ওই জলের বোতল
বিস্কুট খাবো না, চাটা দে।
চাটা দিয়ে দাও তো একটু, আরো বোতল। হ্যাঁ, জলের বোতল।
বন্ধুরা এলোমেলো।
দেখো, ওইটা আমি স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি।
দেখছি আমি এটা পরে। হ্যান্ডেলটা ধর।
লাইভ চলছে, বলবি তো, কথা বলবি।
চা চা খাও, দিমাগ কি বাত্তি জ্বালাও।
বিরাট চা, খুব গরম। সব ঠাকুর ভাসানো হয়ে গেল মনে হয়।
ওই সাইকেলে ঠাকুর আসে কোনোদিন?
শানু বলছে যেতে, কিন্তু ওদের ওখানে কি যাবো, সব লাট তো। এইটুকু থেকে শুরু করে বুড়ো বুড়ো আবাদি সব রাস্তা মাপবে।
পড়াশোনা করা হয়ে না।
বন্ধুরা শুভ বিজয়া, যারা যারা লাইনে আছো তাড়াতাড়ি ঝপঝপ জয়েন হয়ে যাও। আমি এখন চা খাচ্ছি।
অনেক নাটক মারেছে, এটা আমি জানি।
কি হয়েছে কি জান,
অনেক নাটক করেছে, এটা আমি জানি।
ওষুধটা খেয়ে নাও আগে।
এটা কি?
কালকে কাদায় খেলে এখানে মুখে সাবান দিইনি, এখানে একটা ফুসকুড়ি বেরিয়েছে, ব্যথা।
বিষাক্ত জিনিসপত্র তো এসব জলের মধ্যে থাকে, গা মায় গায়ে মায় এটা ওটা ঠিকরে ঠিকরে তো লাগে তো।
কিন্তু মুখে টুকে কাদা তো লাগিয়ে না না,
কুকুরের গু, কুকুরের মুত।
কালকে পড়ে গেছিলাম, গিয়ে লেগেছে।
তো হয়নি,
এখনো এগুলো থেকে এখনো ইনকাম দেয়নি। Watch page, short page, membership, super gift এখন এগুলোতে দেয়নি।
তবে আজকে নেবে এক সপ্তাহ যাবে।
এগুলো থেকে এখনো দেয়নি, তবে দেবে।
ওইদিকে খেয়াল রাখবি, দরজাটা দিচ্ছি না,
হুম।
কুকুর যেন ঢুকে পড়ে না।
আহ!
দরজা দিয়ে দেবো, সবে সন্ধ্যে দিয়ে দিন, দরজা দিচ্ছি না।
ঠিক আছে,
খেয়াল রাখবি,
বাইরে লাইট অফ করে দিয়েছ?
বাইরে করবি কি করবো, সবাই তো ঘরে। বেকার বেকার ছেলেটার জামা কাপড় আছে অনেকগুলো।
এইটা বেশি চলে গেছে, গলা আগুন হয়ে গেছে, গাতে ঘাম বেরোচ্ছে, চা খাচ্ছি ঘাম বেরোচ্ছে।
তোর ওই নতুন গেঞ্জিটা পরতে পারছিস, এখন গরম হচ্ছে।
কোনটা?
আর একটা নতুন গেঞ্জি কিনলি বলে গেল দোকান থেকে, ওটা তো পরতে পারতিস
না, ওটা এখন পরবো না, পুজোটা চলে যাক তারপর। ওই গেঞ্জিটা পাল্টাই। আমি জানি আজ আবার দোকান খুলবে, সেভাবে আজও তো খুললো না।
না।
তুমি মোবাইলটা দেখবে তাহলে?
ভাবছি ওইটা কি দিয়েছে সেটাই চিন্তা করছি।
করে দেওয়া এটা কি হয়েছে? এটা কোথায় আছে বলবে?
স্ক্রিনশট মেরে রেখেছি
ব্যান্ডেড কাপ অ্যাপ্লাই তিমি মাছ,
ফেসবুকে মারো,
ব্যান্ডেড কাপে চা খেলাম,
এখানে পাবো না?
ফেসবুকে স্ক্রিনশট মারলে ফেসবুকে পাই।
প্রচুর গরম হচ্ছে।
ওই বাবু যেখানটায় জিনিসটা বলতে দেখছি ওইখানটায়
ওখানে এখানে কাটো,
সেই জায়গাটা ওই দেখছি
কাটো, পুরো কেটে দাও।
এখানে হ্যাঁ,
হ্যাঁ না চাপ না।
খুঁজবে কেন তুমি অত? স্ক্রিনশট আসলে এইখানটায় চলে আসবে। এই যে
ওটাই তো বের করলাম আমি,
এই যে নিচে এসে
ওটা তো ওখানে আছে। এইটুকুনি না?
7:30 বেজে গেল তো।
Notification warning system,
ওই কালকে মিষ্টি খাইনি,
মিষ্টি কে খেয়েছে কালকে?
notification warning
দানাদার খেয়েছে,
আমি খাইনি
system,
দানাদার খেয়েছে, রসগোল্লাটা খায়।
কালকে শুধু ও আর আমি তো দুজন মিলে তো দানাদার খেলাম দুটো করে, ও দুটো খেলো আমি দুটো খেলাম।
আমি তো কালকে তাও খাইনি, দানাদারও খাইনি, মিষ্টিও খাইনি।
না, গাঁ খেলাম তো।
মিষ্টি খেলো কি? 14টা মিষ্টি,
হ্যাঁ,
notification warning system
14টা rasgulla এনেছি বাড়িতে, এত কোনো মানুষ কেউ খায়নি, সব ভ্যানিশ হয়ে গেছে। মনে হচ্ছে একজনই সাটিয়েছে ইঁদুর।
ও ছটা খেয়েছে,
এই দেখো বললাম ধরা পড়ে গেছে, একটা ইঁদুর 6টা খেয়েছে, বাদ বাকি পড়ে থাকে কটা?
for you have to choice life,
আমাদের দুটো করে দিয়েছি।
ওই
for you have
আর দোলনা জায়গাপুর,
ওখানে 6টা, 12টা, আর দুটো থাকবে,
আর জায়গাপুর একটা দোলনার একটা।
ওই তো হয়ে গেল 14টা।
for you have to choice life,
দেখাচ্ছ ধরা পড়ে গেল, হয়ে গেছে। 5জন বাকি, 4জন খেয়েছে 14টা মিষ্টি,
for you have to choice life.
একজন বেশি খেয়েছে, সে হোক।
অনেক মিষ্টি আনা হয়নি ওর জন্য। দুটো লেবু কেটে দিয়েছি, তুই ঘুঁচি লেবু কেটে দিয়েছি, দুটো খেলো। এবার আমার দেখতে পেয়েছি আমি একটা নিয়ে সবাই এরকম করেছি, এই রাখো রাখো, আমি একটা খাই।
ঠান্ডা তো লেবুটা ফ্রিজ থেকে বের করে কেটে দিয়েছে।
ঠিক আছে, কই মোটামুটি ঠান্ডা ছিল, বেশি ঠান্ডা নেই।
সেই না, বন্ধ তো ছিল।
বন্ধুরা এলোমেলো। চলো টাটা, গিয়ে এবার ঠাকুর দেখে আসি। আজ ভাষণ হচ্ছে, শুভ বিজয়া।
Close live.
একজন রয়েছে, তাও বেরিয়ে গেলাম। হয়েছে।